চাইলাম জল, পাইলাম শরবত, বুঝলাম না কিছু। ম্যাডাম ভালো আছেন?
তুই কি ভাবছিলি? হুম, তুই কি ভাবছিলি আমি খারাপ? হ্যাঁ, তুই যে নষ্ট, এটা আমি তোকে পরীক্ষা করার জন্য এই প্ল্যানটাই করছি। আর আমার হাজবেন্ড ঘড়িটা রেখে টয়লেটে গেছে, সেই ঘড়িটা তুই পরে আসে আমাকে ধরছিলি। নাই তোর তো সাহস কম না? হ্যাঁ? কোন সাহসে তুই আমাকে ধরছিলি? আমার বাড়ি খাইয়ে আমার পরে তুই আমার বাড়ি চাকরে আমার দিকে নজর দিস, তোর লজ্জা করে না?
ম্যাডাম।
কিরে গাজী, গাজী এদিকে আসো।
হ্যাঁ
এই হচ্ছে এক নম্বর শয়তান, লুচ্চ বদমাইশ, ওরা এখানে রাখা যাবে না, ওরা পুলিশে দিয়ে দাও।
কিরে, ওই তোরে আমি আগেই ভাবছিলাম যে তুই এই ধরনের কোনো একটা কাণ্ড করস, এই জন্য ফোনের নাটকটা করে বাইরে গেছি। তোর চরিত্র যেরকম আমি আগেই বুঝতে পারছিলাম, এই জন্য আমি ঘড়ি রাখার নাটক করে টয়লেটে গেছি, ফোনে কথা বলার নাটক করে আমি বাইরে গেছি তোকে হাতে নাতে ধরার জন্য।
স্যার আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।
তোর কোনো ক্ষমা নাই, ওকে একদম ক্ষমা করবে না, ওরা এক্ষুনি পুলিশের হাতে উঠিয়ে দাও।
হ্যাঁ আমি এই চুপ।
ম্যাডাম আমার
হ্যাঁ স্যার, এই লম্পটটারে আমি হাতে নাতে ধরছি। জি স্যার আপনি আসেন, আমি ওরে বের করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ স্যার।
স্যার আমার ক্ষমা করে দেন স্যার। ম্যাডাম আপনার পায়ে ধরে।
এই তোরা নষ্ট হাতে ধরবে না, যাও ওরা নিয়ে যাও, ওরা বাইরে নিয়ে যাও।
হ্যাঁ তুমি থাকো।
হয়েছে থাক, এত আদর করতে হবে না।
কি ব্যাপার এখনো মোবাইল টিপার তালে আছো? হ্যাঁ আমি একটু বাসায় আছি, পরে আসতেছি। হ্যাঁ ওকে। কি ব্যাপার এত মোবাইলে কি দেখতেছো? হ্যাঁ আর ঘড়ি রাখলাম ওইখানে, এখানে কেন?
তোমার হাতে ঘড়ি ছিল না এতক্ষণ?
না তো আমি তো ঘড়ি রেখে ওয়াশরুমে গেছি না। গামছা এখানে, গামছা তো দুলালের। দুলাল,
স্যার।
কি তোর গামছা এখানে কেন?
ও স্যার মনে হয় কাজ করতে করতে মনে হয় স্যার ভুলে রাইখে গেছি গে।
ঠিক মতো কাজ করিস। আচ্ছা তুমি বসো, আমি একটু বাইরে যাচ্ছি।
আচ্ছা স্যার।
হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না, ম্যাডামের সাথে এত কিছু করলাম, ম্যাডাম তো কিছুই কইল না আমারে। তার মানে কি ম্যাডাম রাজি হয়ে গেছে গা? আর একবার দেখি চান্স নিয়ে।